সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 7 November. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1665 সালের 7 November ব্রিটেনে সরকারিভাবে প্রকাশিত প্রথম সংবাদপত্র the London gazette প্রকাশিত হয়, যা ব্রিটেনের ইতিহাসে প্রকাশনা ও সংবাদ সংগ্রহের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়। 1875 সালের 7 November Bankimchandra Chattopadhyay বন্দে মাতরম গানটি রচনা করেন, যা পরবর্তীতে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রতীক ও জাতীয় চেতনার অবিচ্ছেদ্য অংশ হিসেবে খ্যাতি লাভ করে। 1924 সালের 7 November রবীন্দ্রনাথ ঠাকুর আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে আমন্ত্রিত হন, আর সেখানে তিনি আর্জেন্টিনার আতিথেয়তা ও সংবর্ধনা গ্রহণ করেন, যা তার আন্তর্জাতিক খ্যাতি ও সাহিত্যিক প্রভাবের দৃষ্টান্ত হয়ে ওঠে। 1956 সালের 7 November জাতিসংঘের হস্তক্ষেপের ফলে সুয়েজ খালকে কেন্দ্র করে চলা যুদ্ধের অবসান ঘটে, যা আন্তর্জাতিক শান্তি ও কূটনীতির একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। 1975 সালের 3 November সামরিক বাহিনীর কর্মকর্তা, বীরউত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, 2 নং সেক্টর কমান্ডার এবং কে ফোর্সের সর্বাধিনায়ক মেজর খালেদ মোশাররফ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে গৃহবন্দী করেন এবং তিনি নিজে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন। মাত্র 3 দিন পর 1975 সালের 7 November তারিখে আরেক সামরিক বাহিনীর কর্মকর্তা অবসরপ্রাপ্ত কর্নেল তাহের পরিচালিত পাল্টা অভ্যুত্থানে মেজর খালেদ মোশাররফ নিহত হন। আর সেদিন অর্থাৎ 1975 সালের 7 November Bangladesh এর তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান সিপাহী কর্নেল তাহের পরিচালিত পাল্টা অভ্যুত্থান এবং জনতার মিলিত অভ্যুত্থানের মাধ্যমে গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত হন। এই ঘটনাটি তৎকালীন রাজনৈতিক উত্তেজনা এবং Bangladesh এর সামরিক বাহিনী রাজনীতিতে সম্পৃক্ত থাকার বিষয়টি প্রকাশ করে। এটি Bangladesh এর সামরিক এবং রাজনৈতিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে বিবেচিত হয়।
2020 সালের 7 November চীন বিশ্বের প্রথম 6G উপগ্রহ উৎক্ষেপণ করে, যা প্রযুক্তি ও যোগাযোগের ক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ব্রিটিশ নৌ সেনাপতি ও আবিষ্কারক ক্যাপ্টেন জেমস কুক 1728 সালের 7 November জন্মগ্রহণ করেন। তিনি নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার উপকূল এবং হাওয়াই দ্বীপপুঞ্জ আবিষ্কার করে মানচিত্র চিত্রায়ন করেন। নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী ও রসায়নবিদ ম্যারি কুরি 1867 সালের 7 November পোল্যান্ডের ওয়ারশাতে জন্মগ্রহণ করেন। তিনি বিজ্ঞানের দুটি শাখা পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার জিতেছিলেন এবং তিনি পোল্যান্ড আর ফ্রান্সের বিজ্ঞানের ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছিলেন। ভারতীয় নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কট রমন 1888 সালের 7 November ভারতে জন্মগ্রহণ করেন। তিনি রামন প্রভাব আবিষ্কারের মাধ্যমে 1930 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জিতেছিলেন এবং তিনি প্রথম এশীয় বিজ্ঞানী হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পান। নোবেল পুরস্কার বিজয়ী আলজেরীয় বংশোদ্ভূত ফরাসি সাহিত্যিক আলবেয়ার কামু 1913 সালের 7 November ফরাসি আলজেরিয়ার মদভূতে জন্মগ্রহণ করেন। তিনি অ্যাবসার্ডিজম দর্শনে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন এবং তিনি 1957 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। জনপ্রিয় ভারতীয় পপ, জ্যাজ এবং সঙ্গীত শিল্পী উষা উথুপ 1947 সালের 7 November মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি 1970 ও 60-এর দশকে অসংখ্য হিট গান গেয়েছেন এবং তিনি আন্তর্জাতিক কনসার্টের মাধ্যমে সঙ্গীত জগতে খ্যাতি অর্জন করেছেন। ভারতীয় বাঙালি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত 1971 সালের 7 November কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি তার সৌন্দর্য ও অভিনয় দক্ষতার জন্য জনপ্রিয়তা লাভ করেন এবং তিনি ভারতীয় bangla, হিন্দি ও বাংলাদেশি চলচ্চিত্রে অভিনয় করে বহু পুরস্কার ও সম্মাননা অর্জন করেন। বাংলাদেশি গায়ক মাইনুল আহসান নোবেল 1997 সালের 7 November গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2018 সালের কলকাতার সারেগামা পাতে অংশ নিয়ে জনপ্রিয়তা অর্জন করেন এবং তিনি তার ব্যক্তিগত জীবন ও তার বিভিন্ন বিতর্কিত আচরণের কারণে সমালোচিত হন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বাঙালি রাজনীতিবিদ, সমাজসেবক এবং লেখক অশ্বিনী কুমার দত্ত 1923 সালের 7 নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি জাতীয়তাবাদ, নারী শিক্ষা ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রাখেন এবং তিনি বজ্রমোহন বিশ্ববিদ্যালয় ও কলেজ সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে শিক্ষাক্ষেত্রে অবদান রেখে চিরস্মরণীয় হয়ে আছেন। বাংলাদেশি মুক্তিযোদ্ধা, সামরিক বাহিনীর কর্মকর্তা, বীরউত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, 2 নং সেক্টর কমান্ডার এবং কে ফোর্সের সর্বাধিনায়ক মেজর খালেদ মোশাররফ 1975 সালের 7 নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 2 নং সেক্টর কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধে নেতৃত্ব প্রদান করেন এবং তিনি বীর উত্তম পদবিতে ভূষিত হন। তাছাড়া তিনি 1975 সালের 7 নভেম্বর এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। বীর উত্তম খেতাবপ্রাপ্ত বাংলাদেশি মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার ATM Haider 1975 সালের 7 নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি 2 নং সেক্টরের সহ অধিনায়ক ও পরবর্তীতে সেক্টর কমান্ডার হিসেবে মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখেন এবং তিনি যুদ্ধকালীন গেরিলা প্রশিক্ষণ ও অপারেশন পরিচালনা করেন। তাছাড়া 1973 সালে তিনি মহান মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীরউত্তম খেতাবে ভূষিত হন এবং তিনি 1975 সালের 7 নভেম্বর এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। বাঙালি কবি, লেখিকা এবং শিক্ষাবিদ নবনীতা দেবসেন 2019 সালের 7 নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি bangla ও বিদেশি সাহিত্য, উপন্যাস, কবিতা ও প্রবন্ধে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তাছাড়া তিনি 1960 সালে অর্থনীতিবিদ অমর্ত্য সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তিনি 2 কন্যা সন্তানের জননী ছিলেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। Bangladesh এ প্রতি বছর 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়। 1975 সালের এই দিনে দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যখন সামরিক অভ্যুত্থান ও রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে রাষ্ট্রের পুনর্বিন্যাসের প্রয়াস শুরু হয়। এই দিনটি জাতীয় একতা, সংহতি এবং দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সম্মান জানাতে উদযাপিত হয়। সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক সংগঠন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিবসকে স্মরণ করে, যাতে জাতি ঐক্যবদ্ধ হয়ে দেশের সুস্থ রাজনৈতিক ও সামাজিক পরিবেশ নিশ্চিত করতে পারে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।